প্রিয় দর্শক, খনার বচনের সপ্তম পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জেনে নেব মহিষী নারী খনামা জন্মবার সম্পর্কে কি বলেছেন, অর্থাৎ কোন বারে জন্মগ্রহণ করলে তার ভাগ্য কীরকম হতে পারে তার একটি ধারণা। তবে এর সাথে অবশ্যই আপনার কর্ম জড়িয়ে থাকে। এই ভাগ্য এবং কর্ম নিয়েই আপনার জীবনের ফলাফল পাবেন। তো চলুন তাহলে এখন জেনে নেওয়া যাক খনামা কি বলেছেন এ বিষয়ে। প্রথমেই রবিবারে যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম তাদের সম্পর্কে বলেছেন, রবিবারে জন্ম হলে মা খনা বলে, ঈশ্বর বিশ্বাসী সেজন জ্যোতিষেতেই বলে। এর অর্থ হল, কোনো জাতক বা জাতিকার যদি রবিবারে জন্ম হয় তাহলে সে সর্বদাই ঈশ্বরের উপর বিশ্বাস রেখে থাকেন এবং নিজেও খুব আত্মবিশ্বাসী হয়ে থাকে, আর ভাগ্যদেবতা তার সর্বদা সহায় থাকে এবং রবি অর্থাৎ সূর্যদেবের আশীর্বাদও তার প্রাপ্তি হয়ে থাকে। এর পরবর্তীতে খনামা সোমবার এবং মঙ্গলবার এই দুই বার সম্পর্কে বলেছেন, সোমবারে জন্ম হলে পরিশ্রমী হয়, মঙ্গলবারে জন্ম হলে ঐশ্বর্য বাড়ায়। এর অর্থ হল, যে সমস্ত জাতক বা জাতিকার সোমবারে জন্ম হয়ে থাকে তারা খুবই কঠোর পরিশ্রমী হয় এবং খেটে খায়, এরা কখনোই অলস হয় না। আর যাদের জন্মবার মঙ্গলবার হয় তারা ঐশ্বর্যের অধিকারী হয়ে থাকে, শৌর্যে বীর্যে সমাজে নিজেদের একটা জায়গা করে তোলে। এবার বুধবারে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের জন্য খনামা বলছেন, বুধবারে জন্ম হলে সুখ বৃদ্ধি হয়, তার সঙ্গে ভূমি লাভ হইবে নিশ্চয়। এর অর্থ হল, যে সমস্ত জাতক বা জাতিকার বুধবারে জন্মগ্রহণ করে তাদের সারা জীবন সুখ সমৃদ্ধিতেই কাটায় ও জমি জায়গা সংক্রান্ত তাদের ভাগ্য বেশ ভালো থাকে। তাদের কোনো না কোনো দিক থেকে তারা জমি জায়গা ইত্যাদি তাদের প্রাপ্তি ঘটে থাকে, অথবা তারা নিজেদের ক্ষমতাতেও তা কিনতে পারবেন। এবার বৃহস্পতিবার এবং শুক্রবার যে সমস্ত জাতক বা জাতিকাদের জন্ম তাদের সম্পর্কে খনামা বলছেন, বৃহস্পতিবারের জন্ম লক্ষ্মীমন্ত হয়, শুক্রবারে জ্ঞানী ও দীর্ঘজীবী রয়। এর অর্থ, যে সমস্ত জাতক বা জাতিকার বৃহস্পতিবারে জন্ম তারা সর্বদাই লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেয়ে থাকেন। দারিদ্রতা ইনাদের স্পর্শ করতে পারে না। মোটামুটিভাবে জীবন সুখী কাটান সারা জীবন।
আর যে সমস্ত জাতক বা জাতিকাদের শুক্রবারে জন্ম, তারা বেশ জ্ঞানী হয়ে থাকে এবং তাদের শারীরিক দিক থেকে তারা খুব স্বাস্থ্য এবং মজবুত হয়ে থাকেন এবং ইনারা খুব দীর্ঘজীবীও হয়ে থাকেন। এবার যাদের শনিবারে জন্ম তাদের সম্পর্কে খনামা বলছেন, শনিবারে জন্ম হলে ভক্তিমতী হয়, খনার বচন কবু মিথ্যা নাহি কয়। এর অর্থ, যে সমস্ত জাতক বা জাতিকারা শনিবারে জন্ম, তারা সর্বদাই ভক্তিবান বা ভক্তিমতী হয়ে থাকেন। তাদের মনের মধ্যে সর্বদাই একটা ভক্তি থাকে। তারা পরম শক্তির আরাধনা করতেও খুবই ভালোবাসেন এবং সত্যের প্রতি তারা সর্বদাই একটা সম্মান দেয়, তার প্রতি একটা ভক্তি থাকে। ইনাদের জীবনে স্বাধীন চেতনাও অনেকটাই বেশি থাকে। জীবনে যে কোনো কিছু প্রাপ্তি তা খুব কঠোর পরিশ্রমের মাধ্যমে তা অর্জন করতে হয়। তো প্রিয় দর্শক, এই ছিল সাতটি বারের কোন দিনে কি জন্মগ্রহণ করলে তার ভাগ্য কীরকম হতে পারে এই সম্পর্কিত জ্যোতির্জ্ঞানী মা খনামার বচন এবং তার অর্থগুলি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।